আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। আজকে সকাল সকাল আবারও বৃষ্টি, ওয়েদারটা ভালো না, ঠান্ডা। আমি তাড়াহুড়ো করে বৃষ্টি থামলো, আমি কয়েকটা ফিগ আর রাসবেরি উঠিয়ে নিলাম নাস্তা খাওয়ার জন্য। আমাদের সকালের নাস্তা টোনা দিয়ে ব্রেড, গার্ডেন থেকে ফিগ আর রাসবেরি উঠিয়ে নিয়ে আসলাম, সাথে দিয়ে দিলাম গাজর আর বেদানা আর লেবু দিয়ে টি। এটাই হলো সকালের নাস্তা।
আসসালামু আলাইকুম আবারও সবাইকে। বৃষ্টি হচ্ছে অনেক, কিন্তু ব্রেড সবকিছু নিতে হবে, যে কারণে আমি চলে বের হয়ে গেলাম। অনেক জোরে বৃষ্টি আসছে।
কিছু জিনিস আছে আমার যেটা আমি ব্যবহার করব না, বা কিছু জিনিস আছে ছোট হয়, সেগুলো দিয়ে দেবো এই দোকানে। এই দোকানে হলো পুরাতন জিনিস বিক্রি হয়, যার যা না লাগে মানুষ এখানে দিয়ে যায়। তো কেনার সময় আমরা পয়সা দিয়ে দিতে হয় ফ্রি, কিন্তু কিনতে হয় পয়সা দিয়ে। এই দোকানটা থাকলে আসলে অনেক উপকার, অনেক মানুষের উপকার হয়। যার যা দরকার কম পয়সা এখান থেকে কিনে নিয়ে ঘর সাজাতে পারে। কোন কোন দেশে আছে কি নামে জানি না। এখানে আমরা এর মানে হলো একজনের কাছ থেকে একজনের হাত ফিরিয়ে হয়, উপরের চিহ্নটাকে রাউন্ড দিয়ে মানে ঘুরে ঘুরে আসা জিনিসগুলো
হবে না এই দোকানগুলোতে, মানে এগুলো অনলাইনের মাধ্যমে বিক্রিত হবে। রেত্র বলে এগুলোকে। এগুলো হলো আপনার পছন্দ হলে এগুলোকে, যেমন মনে করেন এই গ্লাসটার দাম হলো তিনশো পঁচাশি ইউরো। তারপরে এরকম সব প্রাইস দেওয়া থাকবে অনলাইনে, যার যেটা পছন্দ। এই ড্রেসিং টেবিলটা হলো একশো পঁয়ত্রিশ ইউরো, সেকেন্ড হ্যান্ড, কিন্তু এটা এভাবে বিক্রি হবে না, এটা কেবলমাত্র অনলাইনের মাধ্যমে বিক্রি হবে।
আমি যাচ্ছি, ভিতরটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস আছে এখানে। ঘরের যাবতীয় জিনিস, জামা কাপড় থেকে শুরু করে কিচেনের জিনিস, বেডরুম, সব কিছুই পাওয়া যায় এখানে। দেখুন তাহলে।
ঘুরে দেখা হয়ে গেল, আমি চলে যাচ্ছি। ওয়েদারটা এত খারাপ। প্রথমে আসলে দেখি আমি কি ফুল আছে, কোনটা নিতে পারা যায়। প্রতিদিন অনেক সময় কিনি না, কিন্তু আমি দেখে যাই ফুল কোনটা কেমন। ব্রেড আর এই পটেটোটা, এটা ওভেনে দিয়ে খেতে বেশ মজা, ঝাল ঝাল। আমি সবসময় এটাই নিই, এটা নিয়ে নিলাম। আমার নেওয়া হয়ে গেল। আমি রিসিপ্টটাকে দিয়ে গেট খুলতে হবে। আমি চলে যাচ্ছি সরি গেটের দিকে। গেটটা খুলে গেল, এখন আমি বাইরে চলে যাব। আসলাম আমি হালাল গোস নেওয়ার জন্য। এখানে সব দোকানের গোস আমরা খেতে পারি না, সব জায়গায় হালাল থাকে না, তাই আমরা মুসলিম দোকানগুলো দেখি, গোস কিনে তারপরে খাই। আমার দরকার কিছু ফল আর শাকসবজি, তাই চলে আসলাম। দেখতে পাচ্ছেন ফলগুলো আগে চয়েস করে নিয়ে নিলাম, তারপরে গেলাম সবজির কাছে, নিয়ে নিলাম কিছু সবজি। তারপরে তাড়াহুড়ো করে চলে গেলাম ক্যাশের দিকে। এই মার্কেটটা আসলে বেশ ভিড় হয়, যে কারণে ক্যাশে গিয়েও অনেকক্ষণ ওয়েট করতে হয়। এই জন্য আমি তাড়াহুড়ো করে নিয়ে চলে গেলাম ক্যাশের দিকে।
এবার চলে যাচ্ছে আমি ক্যাশের দিকে, কিন্তু এখানে কিনতে যা সময় লাগে সবচেয়ে বেশি সময় লাগে। এখানে আমার কুসকুস তরকারিটা নিয়ে নিই। ময়ান মিডিয়ামটা নিলে বেশ ঝরঝরা হয়, আমি সবসময় মিডিয়ামটাই নিই। ক্যাশের ওখানে অনেক ভিড়, ওখানে গিয়ে দাঁড়াতে হবে। চলে যাচ্ছে ক্যাশের দিকে। আলহামদুলিল্লাহ আমার সব দোকানের বাজার শেষ। বৃষ্টি, কিন্তু বৃষ্টি হলে কি হবে, পেট তো আর মানবে না, বাজার তো করতেই হবে। তো আমি সবকিছু কিনে নিলাম, চলে যাচ্ছি এখন বাসার দিকে।
বাসায় এসে আগে আমরা আম বানিয়ে খেলাম। আম ভর্তাটা খেয়ে নিই, তারপর বাকি কাজ করব। বৃষ্টি হচ্ছে, কি রান্না করব? মুগ ডালের খিচুড়ি। ডালকে ভেজে ছেড়ে দিই একটু। ঠান্ডা। আজকে আমাদের দুপুরের লাঞ্চ মুগ ডালের খিচুড়ি।
ডিম ভাজি, ভর্তা আর গরু মাংস ভাজি ছিল আগেকার। এটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে আর তেল দিয়ে ভেজে নিলাম। মশলা কষে নিয়ে তার সাথে বেগুনকে ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। হয়ে গেল আমার বোয়াল মাছ দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে রান্না। হয়ে গেল আমার ডিমওয়ালা সরপুঁটি দিয়ে আর ক্যাপসিকাম গার্ডেন থেকে একটু লাল মরিচ উঠিয়ে নিলাম, এটা দিয়ে মরিচগুলো বেশ টেস্ট, সালাদ খেতে এবং এমনিও তরকারিতে দিয়ে খেলেও বেশ মজা। হয়ে গেল আমার ডিমওয়ালা সরপুঁটি মাছ রান্না। বিকালের নাস্তায় আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে মুড়িকে ভেজে নিলাম আগে, আর নিয়ে নিলাম ঝাল বুন্দিয়া, আর এখানে দিলাম আলু ভুজিয়াটা। এটার সাথে শুধু সামান্য একটু লেবুর রস দিলেই হয়ে গেল এটা মজার মাখানো। কাঁচা পেঁয়াজ দিলাম না, কারণ সবসময় খাওয়া যাবে না কাঁচা পেঁয়াজ, তাই আমি ভেজে নিলাম। আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।